বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকবার কল দেওয়া বলছে পিয়াস ভাই পূজার আগে ডেল্টা হেড বা ফোর জিরো জিরো ভিডিও ছাড়েন। ভাই আমি ভিডিও কিন্তু হেডের একদম ছাড়ি না, ফোনে ফোনে মালগুলা বিক্রি করে ফেলে, কারণ ভিডিও ছাড়লে প্রত্যেক দিন ফোন আসে, মানে ঘুম আসে না, হেড আসে না, মানে প্রত্যেক দিন খালি ফোন আসতেই থাকে। এজন্য এই যে উপরে একটা ডেল্টা দেখতেছেন, ডেল্টা অরিজিনাল নয় হাজার এক বারোশো আপনার ট্রান্সফর্মার আইসা দেখা খুললা চেক করে নিয়ে যাবেন। একটা ডেল্টা ভাই সত্তর পঁচাত্তর আশি হাজার টাকা স্টেডিয়াম অভাব নাই। এখন আপনারা কেন ভাই চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা তো ডেল্টা পাওয়া যায়, ওই ডেল্টা দিয়ে ভাই যারা প্রফেশনাল তারা কিন্তু ভাই ব্যবসা করে খাইতে পারবো না ভাই। সস্তার জিনিস সস্তা, দামের জিনিস কিন্তু দামি। এই ডেল্টাটা দেখতেছেন যে উপরে একেবারে ফ্রেশ, মাত্র ছয় মাস ব্যবহার করাইছে। ইচ্ছা করলে এগুলি পাঁচচল্লিশ করে কিন্তু অহরহ আমরা বিক্রি করি, কথা বুঝতে পারছেন? ভালো জিনিসের ভালো দাম। কিন্তু আজকে এই তিনটা ডেল্টা এমপ্লিফায়ার একজনের কাছে বিক্রি করা হবে। কারণ কেন একজনের কাছে বিক্রি করবো, বারে বারে ফোন দিয়ে বলতেছে পিয়াস ভাই ডেল্টা আছে ভাই পাঁচটা ছয়টা ডেল্টা দেন না, কারণ যারা পূজার কাজ ধরে রাখছে, যাদের পাঁচ পেয়ার মাল আছে আরও পাঁচটা হেড কিন্তু তার একটু বেশি প্রয়োজন, কারণ কোন সময় কোন হেডটা ডিস্টার্ব দিয়ে দেয়। এই তিনটা ডেল্টা হেড আজকে একেবারে কম দামে বিক্রি করবো, যে উপরে মাঝখানে নিচে। আমি সবসময় ডেল্টা হেড বিক্রি করি একদম চল্লিশ, আজকে কোনো চল্লিশ হাজার টাকা না, যদি কেউ নেন একদম পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। এর থেকে যদি কমাই দেই আমার লস হয়ে যাবো, আর এর থেকে কমাই বেচলে আমাদের ব্যবসা নষ্ট হয়ে যাবো। আমার মতো যদি সকল সাউন্ড সিস্টেমের ভাইয়েরা এই দামে বিক্রি করতো তাহলে ব্যবসা নষ্ট হইতো না। তিরিশ হাজার টাকা আঠাশ হাজার টাকা দেওয়ার ডেল্টা আপনারা পাওয়া যান গা ভাই, ওই ডেল্টা দিয়ে প্রোগ্রাম করে জীবনও খাইতে পারবেন না। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়, শর্টকাটে ভিডিওটা বানাইলাম। দোকান আইসা পড়েন ভাই, বারোশো ট্রান্সফর্মার আপনার আইসা দেখা সামনে পিছে যেমনে মন চায় আপনি খুইলা চেক করে লয়ে যান গা, অনেক মাল আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।